ইনফিনিক্স এমন একটা ফোন লঞ্চ করলো যে ফোনের মধ্যে আপনি জাস্ট আপনার ফিঙ্গারটা ধরবেন, সাথে সাথে কিন্তু আপনার হার্ট রেট কতটুকু আছে, দেন হচ্ছিল আপনার মানে ব্লাডে কতটুকু অক্সিজেন লেভেল আছে সেটাও কিন্তু আপনি আসলে মেজার করতে পারবেন। এছাড়াও আপনি চান হচ্ছিল এআই ফিচারের সমাহার, মানে এমন একটা ফোন যার মধ্যে আপনি স্যামসাং বা S24 ultra বা এই টাইপের ফোনের মধ্যে যে ধরনের মানে এআই ফিচার আছে সেই ফিচারগুলো আপনি চাচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে এই ফোনটা আপনার জন্য কেমন হবে। এছাড়াও ইনফিনিক্স কিন্তু একটা দারুণ অফার দিচ্ছে। ইনফিনিক্স অ্যান্ড প্লাম্পের কোলাবোরেশনে আপনার হচ্ছে 0% ইএমআই ইন্টারেস্টে, মানে আপনার হচ্ছে প্রথমে 20% আপনি আসলে এটার পেমেন্ট করবেন প্রাইজের, দেন বাকিটা হচ্ছে 4টা কিস্তিতে 0% ইন্টারেস্টে আপনি কিন্তু এটাকে পারচেস করতে পারবেন উইদাউট কোনো ক্রেডিট কার্ড। এছাড়াও এই ফোনের সাথে কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে SVIP card, যেই কার্ডটার মাধ্যমে আপনি এই ফোনের যে স্ক্রিন আছে সেটা বা আপনার যে ডিসপ্লে আছে সেটা আপনি আসলে 100 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে রিপ্লেস করাতে পারবেন। এছাড়াও ভিআইপি কাস্টমার সার্ভিস, মানে আপনি ভিআইপির মতো যাবেন আর হচ্ছে এই কার্ড দেখায় আপনি হচ্ছে ভিআইপি কাস্টমার সার্ভিস পাবেন এবং আরও অনেক অনেক সুবিধা আছে যেটা আমি ভিডিওর মধ্যে বলবো। এটা ছাড়াও কিন্তু বক্সের মধ্যেই আপনি পেয়ে যাবেন হচ্ছে 5000 মিলি অ্যাম্পিয়ারের আপনার হচ্ছে ওয়্যারলেস এবং ওয়্যার দুইটাই আপনার হচ্ছে পাওয়ার ব্যাংক, যেটা আপনি অনায়াসে এটার মধ্যে ইউজ করতে পারবেন। এছাড়াও এই যে ফোন আছে সেটা কিন্তু আপনি অনায়াসে একবার চার্জ দিয়ে প্রায় নিয়ার অ্যাবাউট 2 ডেজের মতো আপনি আসলে ব্যাটারি ব্যাকআপ পাবেন। অ্যাকচুয়ালি এই ফোনের মধ্যে কী আছে না আছে এবং কাদের জন্য এই ফোন, টোটাল ডিটেলস নিয়ে আজকের ভিডিওটি এবং এর মধ্যে কী কী এআই ফিচার আছে সেগুলো আমরা দেখাই দিব। সো চলুন শুরু করি আজকের ভিডিও।
এই হচ্ছে ইনফিনিক্সের একেবারে নিউলি লঞ্চ হওয়া নোট 50 প্রোর বক্স। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু ইনফরমেশন মেনশন করা আছে, NFC supported phone সেটা। সো আমরা বক্স খোলার পরে আরও দুইটা বক্স পাচ্ছি, যার মধ্যে আপনি আসলে একটা পাচ্ছেন ওয়্যারলেস চার্জার, দেন হচ্ছে আমাদের মেইন যে ফোনটা আছে সেটার বক্স। সো এখানে কিছু ইনফরমেশন মেনশন করা আছে। এর মধ্যে কিন্তু মেটাল ফ্রেমের আপনার পারফরমেন্স ডিজাইন ইউজ করা হয়েছে এবং 144 হার্জের মানে 144 হার্জের 6.7 ইঞ্চের AMOLED display, so nice to see, এবং হচ্ছিল এআই ইন্টিগ্রেটেড। সো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত স্মার্টফোনটি। এছাড়াও হচ্ছে আরেকটা বক্স পাচ্ছেন, মানে অ্যাক্সেসরিজ বক্স বা অ্যাক্সেসরিজ আপনার হচ্ছে এখানের মধ্যে সিম ইনজেক্টর টুল পাচ্ছেন। দেন পাচ্ছেন SVIP card, যেটা ইউজ করে আপনি হচ্ছে 100 ডেজ পর্যন্ত স্ক্রিন ড্যামেজ প্রোটেকশন পেয়ে যাবেন এবং ভিআইপি সার্ভিস পাবেন। আপনার জন্য এক্সট্রা এক্সক্লুসিভ আপনার হচ্ছে হটলাইন নাম্বার পাবেন, ফ্রি ফিল্ম ক্লিন পাবেন, ক্লিনিং পাবেন। এছাড়া হচ্ছে ফাস্ট রিপেয়ার সার্ভিস পাবেন এবং সার্ভিসের ডে অফার পাবেন আর কি, সার্ভিস ডে অফারগুলো আপনি পাবেন। এছাড়া আউট অফ the বক্সে আপনি screen protector and others information মানে জিনিসপত্র পেয়ে যাবেন আর কি। এছাড়া ইনফিনিক্সের 90 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন এবং হচ্ছিল type A to type C cable সেটা পেয়ে যাবেন চার্জিংয়ের জন্য এবং ডাটা ট্রান্সফারের জন্য। এছাড়া পাচ্ছেন হচ্ছিল একটা কেস, একটু লেদারি ফিনিশ, আপনি হচ্ছিল টাচ করলে একটা ভালো ফিল পাবেন। এছাড়া পাচ্ছেন হচ্ছিল একটা ম্যাক পাওয়ার, যেটা আসলে একটা পাওয়ার ব্যাংক আর কি, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, যার আপনার হচ্ছিল এটা নিজেরই ওয়ারেন্টি আছে হচ্ছিল 12 মান্থ প্লাস 1 মান্থ আপনার হচ্ছিল ওয়ারেন্টি পাবেন। এবং নাইস টু সি, যেটা আসলে 5000 mAh আপনার একটা পাওয়ার ব্যাংক, ওয়্যারলেসলি কাজ করবে হচ্ছিল আপনার 15 ওয়াটের এবং হচ্ছিল চার্জিং যদি দুইটা একসাথে করেন তাহলে সেক্ষেত্রে হয়তো বা 20 ওয়াট ম্যাক্সিমাম আপনার হচ্ছিল পাওয়ার দিতে পারবে আর কি। তো 5000 এমএচের আপনি হচ্ছে মানে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সাথেই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত স্মার্টফোনটি। সো দেখতে পাচ্ছেন ডিজাইন কিন্তু অনেক সুন্দর, because হচ্ছে এটা কিন্তু একটা মেটাল পারফরমেন্স ডিজাইন বলে তাদের মতে, বাট আমার কাছে পারফেক্ট মনে হয়েছে বা দেখতে ভালো লাগতেছিল আর কি। টাচ করলে একটা প্রিমিয়াম ফিল পাচ্ছিলাম। এই পাশের মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে power up down button, then হচ্ছে হলো পাওয়ার বাটন, অ্যান্ড এটার মধ্যে এআই ইন্টিগ্রেটেড করা যায়। সো এই বাটনের মধ্যে অ্যান্ড নিচের মধ্যে পাচ্ছেন একটা স্পিকার, দেন হচ্ছে টাইপ সি পোর্ট, দেন হচ্ছে মাইক, মানে মাইক, অ্যান্ড হচ্ছে আপনার এসডি কার্ড স্লট, যেখানের মধ্যে দুইটা সিম আপনি ইউজ করতে পারবেন, মানে সিম স্লট আর কি। সো দুইটা সিম আপনি এখানের মধ্যে ইউজ করতে পারবেন। আর এই পাশের মধ্যে জাস্ট এন্টিনা, অ্যান্ড উপরের মধ্যে পাচ্ছেন হচ্ছে আপনার জেভিএল সার্টিফাইড করা, এটা সাউন্ড সিস্টেমটা জেভিএল সার্টিফাইড। সো এখানের মধ্যে উপরে আরেকটা স্পিকার পাচ্ছেন, তার মানে ডুয়েল স্পিকার সাপোর্ট। দেন একটা পাচ্ছেন নয়েজ ক্যান্সেলেশন মাইক অ্যান্ড হচ্ছে আইআর ব্লাস্টার, যেটার মাধ্যমে রিমোট কাজ করতে পারবেন। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফোনটি। সো হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল আসে। এছাড়াও কিন্তু এর মধ্যে এআই লাইটেনিং অ্যাডভান্স হেলথ মানে হেলথ মনিটরিং সিস্টেম আছে, যার মধ্যে আপনি হার্ট রেট মনিটর করতে পারবেন, বিপিএম এবং SpO2 আপনি করতে পারবেন। এখানের মধ্যে পিছনের মধ্যে দেখতে পাচ্ছেন সেন্সরটা বায়ো অ্যাক্টিভ হ্যালো সেন্সর, যেটা আসলে আপনি জাস্ট আপনার ফিঙ্গারটা ধরবেন, সাথে সাথে হচ্ছে আপনার ফিঙ্গারটা রিড করে দেন হচ্ছে আপনার কতটুকু হার্ট রেট মনিটর করতে পারবেন আর কি, কতটুকু, এবং সাথে হচ্ছে আপনার ব্লাডে কতটুকু অক্সিজেন লেভেল আছে সেটা আপনি এখান থেকে মেজার করতে পারবেন। ওইখানে জাস্ট আপনি প্রেস করলে, এবং সেক্ষেত্রে লাইটগুলো অন হচ্ছিলো, একটু অ্যানিমেশন মানে ভালো লাগতেছিল। এছাড়া অ্যাপ আছে, সেখান থেকে ট্র্যাকও করতে পারবেন আপনারা। আর এর মধ্যে 6.78 ইঞ্চের আপনার হচ্ছে AMOLED display পাচ্ছেন, যেটা স্ক্রিন টু বডি রেশিও 93.4% এবং হচ্ছিল এর মানে আপনার রিফ্রেশ রেট হচ্ছে 144 হার্জ। সো বুঝতে পারছেন স্ট্যান্ডার্ড মোড এবং 144 হার্জ মোডে আপনি চালাতে পারবেন বা অটো সুইচ মোডে চালাতে পারবেন। ফুল HD+ display পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে মোটামুটি ব্রাইট বলা যায়, বাট আউটডোর ভিজিবিলিটিতে একটু সমস্যা হতে পারে ডিরেক্ট সানলাইটে, বাট আমার কাছে মনে হয় না এছাড়া কোনো ঝামেলা হবে। বাট মোটামুটি ভিজিবিলিটি ভালো ছিল, একটু ব্রাইট হলে বেটার হতো আর কি। সো ইনডোরে কোনো সমস্যায় আপনি ফেস করবেন না, ডিরেক্ট সানলাইটে গেলে একটু হয়তো বা আপনার কাছে ডিফিকাল্ট হতে পারে সাম কেসে। বাট ওভারঅল লুকের কথা যদি বলি তাহলে স্কোয়ার শেপ হওয়ার কারণে কিন্তু একটা প্রিমিয়াম ফিল পাচ্ছিলাম। এছাড়াও রান করতেছে XOS আপনার হচ্ছে 15 পয়েন্ট মানে 15 ভার্সনটা। সো যেটা বাটার স্মুথ আপনি আসলে রেজাল্ট পাবেন এবং ডে বাই ডে তারা ইমপ্রুভ করতেছে। এটা আসলে 8 GB RAM এবং হচ্ছে 256 GB ভেরিয়েন্টটা, অ্যান্ড্রয়েড 15 ভার্সন, এবং এর মধ্যে 8 GB expandable, but এটা আসলে তেমন একটা কাজে লাগে না। প্রিলোডেড কিছু অ্যাপ থাকে, দেখলাম তারা এটা রিমুভ করে না, সো আপনি চাইলে এগুলো রিমুভ করে দিতে পারবেন, not a big deal আমার কাছে মনে হয়। সো এছাড়াও ইনফিনিক্স এর মধ্যে আপনি আসলে ফ্ললেক্স ভয়েস পাচ্ছেন। সো এটা আপনি যদি এআই ইন্টিগ্রেটেড করে নেন, জাস্ট আপনি ডাক দিবেন, আপনার হচ্ছে এআই হাজির হয়ে যাবে। এআইয়ের সাথে আপনি একদম ন্যাচারাল কনভারসেশন করতে পারবেন। আমরা চেক করে দেখছি খুবই ন্যাচারালি আপনি আসলে এর সাথে কনভারসেশন করতে পারবেন, যেহেতু এটা ডিপসিক R1 ভার্সনটা এটার মধ্যে ইউজ করা হয়েছে। সো সেই ক্ষেত্রে আপনি যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু সে দিবে এবং যে কোনো কিছু আপনি যদি সার্চ করেন বা যে কোনো কিছু আস্ক করেন সেটা কিন্তু আপনি এর মাধ্যমে করতে পারবেন। এছাড়া আপনার স্মার্ট টাচ আছে, সো যে টাচের মাধ্যমে আপনি দেখা যাচ্ছে ইমেজ থেকে টেক্সট আপনি কপি করতে পারবেন, এই ধরনের কাজগুলো করতে পারবেন। তারপরে কল অ্যাসিস্ট আছে, কল অ্যাসিস্ট হচ্ছিল রিয়েল টাইম আপনি হচ্ছিল কল ট্রান্সলেট করতে পারবেন এবং কল সামারিও আপনি চাইলে করতে পারবেন। ধরেন আপনি কারোর সাথে কনভারসেশন করলেন, সেই কনভারসেশনটা দিয়ে সামারি চাপ দিলে আপনার হচ্ছিল টোটাল ওই কথার মধ্যে কী কী হয়েছিল সেই ইনফরমেশনগুলো পাবেন। এবং রিয়েল টাইম যেহেতু কল ট্রান্সলেট করা যায়, সো সেক্ষেত্রে আপনি কারো মানে কথা যদি না বুঝেন তার ভাষা, তাহলে সেই ক্ষেত্রে এটাকে আপনি কনভার্ট করে আপনার ভাষাতে কনভার্ট করে আপনি আসলে শুনতে পারবেন আর কি। So nice to see. So AI ফাংশনগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে। এছাড়া হচ্ছে স্মার্ট ট্রান্সলেশন মানে ট্রান্সলেট আছে, তো আপনি চাইলে যে কোনো কিছুতে ধরে থ্রি ফিঙ্গার দিয়ে টেনে আপনি আসলে স্মার্ট ট্রান্সলেট করতে পারবেন যে কোনো কিছুর উপরে। জাস্ট আপনি ফিঙ্গার দিয়ে দুইটা ফিঙ্গার থ্রি ফিঙ্গার এগুলো সেট করে নেবেন, দেন আপনি কাজ করতে পারবেন। এছাড়া হচ্ছে সোশ্যাল অ্যাসিস্ট আছে, যেটার মাধ্যমে আপনার হচ্ছিল যে কলের ব্যাপারগুলো থাকে বা মানে অনেক মানে সোশ্যাল মিডিয়ার যে ধরনের কিছু মানে এআই ফাংশন আপনার এখানের মধ্যে ইন্টিগ্রেটেড করা হয়েছে। এছাড়াও ডকুমেন্ট অ্যাসিস্ট আছে, আপনি ধরেন কোনো একটা ডকুমেন্ট নিলেন, সেটা সামারি করতে চাচ্ছেন, সেই ডকুমেন্ট নিয়ে আপনার কোনো কোশ্চেন যদি থাকে সেটা দিয়ে আপনি সেই ডকুমেন্ট সম্বন্ধে কোনো কিছু জানতে চান, সেখানের কোশ্চেন এর অ্যান্সার বের করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন। এছাড়া হচ্ছিল রাইটিং অ্যাসিস্ট আছে, আপনি ধরেন হচ্ছিল কোনো একটা ইমেল লিখতেছেন, সেটা যদি আপনি চান এআই দিয়ে আপনি লিখে দিতে পারবেন, এটাকে এডিট করে নিতে পারবেন, আপনি আপনার মতো করে প্রম্পট দিয়ে আপনার মতো করে সেট করে নিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন। এআইয়ের যত ফাংশন আছে সেগুলো এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়া এআই নোট পেয়ে যাবেন। এআই নোটের মধ্যে আপনি আসলে যে কোনো কিছু ড্রয়িং করলে বা লিখে রাখতে তো পারবেনই, সাথে হচ্ছে যদি আপনি কোনো কিছু ড্রয়িং করেন সেটা কিন্তু অটোমেটিক আপনার পিকচার জেনারেট করে নিবে আপনার এই phone. So nice to see, মানে আপনি এআই ফাংশন অনেক কিছু পেয়ে যাবেন। মানে আমি দেখলাম, টাচ করলাম, অনেক কিছুই হচ্ছিল। সো আপনি নিজে নিজে এক্সপ্লোর করলে অনেক কিছু আরও বেশি কিছু পেয়ে যাবেন। আবার এছাড়া হচ্ছে হলো আপনার সামারি, রেকর্ডিং সামারি, যদি আপনার কাছে কোনো রেকর্ডিং থেকে থাকে, অডিও রেকর্ডিং, যে কোনো টাইপের অডিও রেকর্ডিং, তাহলে সেটা সামারি করতে পারবেন। সো এটার জন্য আমরা একটা অডিও রেকর্ড করলাম আর কি, ছোট্ট RealTech Master নিয়ে আর কি। সো আমরা এটাকে জাস্ট হচ্ছিল সামারি করব। সো কোন ল্যাঙ্গুয়েজ থেকে কোন ল্যাঙ্গুয়েজে করবো, যেহেতু আমরা ইংলিশে করব আমি, সো এটা দিয়ে সামারি করলাম। জাস্ট একটু ওয়েট করতে হবে, দেন সামারি রেডি হয়ে গেছে। আমি জাস্ট হচ্ছে এখানে প্রেস করলেই সামারিটা দেখতে পারবেন। আমি আসলে ইনফিনিক্স নিয়ে কথা বলতেছিলাম, সো এখানে কিছু ইনফরমেশন আমাকে কিন্তু ওই কনভারসেশন থেকে মানে শুনে সে আমাকে এই ইনফরমেশনগুলো সামারি করে দিছে। এছাড়া হচ্ছে আপনি এআই ওয়ালপেপার জেনারেট করতে পারবেন, আপনার পিকচার টিকচার দিয়ে যদি আপনি এআই ওয়ালপেপার জেনারেট করতে চান সেটা আপনি করতে পারবেন। এছাড়াও এআই গ্যালারির মধ্যে থেকে আপনি কিন্তু পিকচার আপনি এডিট করতে পারবেন, এআই এডিট দিয়ে, এআই রিমুভ, আপনি পিকচার জাস্ট সিলেক্ট করবেন আর রিমুভ করে দিতে চাইবেন, ব্যাকগ্রাউন্ডে যা যা আছে সব রিমুভ করতে পারবেন, কাউকে পাঠাতে পারবেন। মানে এআইয়ের যত ফাংশনগুলো আছে সকল ফাংশন কিন্তু আপনি আসলে ম্যাক্সিমামটাই এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এছাড়াও সার্কেল টু সার্চ, এটার জন্য আসলে স্যামসাং একসময় পপুলার ছিল, সো সেই অপশন আপনি পেয়ে যাচ্ছেন। যে কোনো জায়গায় আপনি জাস্ট হচ্ছে হোম বাটনটা চাপ দিয়ে ধরে বা নিচে চাপ দিয়ে ধরলে সার্কেল টু সার্চ চলে আসবে। আপনি জাস্ট ক্যামেরা থেকেও সার্কেল টু সার্চ দিবেন, আপনি সাথে সাথে ওই জিনিসের ইনফরমেশন এবং কোথায় পাওয়া যেতে পারেন আপনাদের সব পাবেন। এছাড়াও ডিসপ্লের ক্ষেত্রে নাইস টু সি, যেহেতু ডুয়েল স্পিকার, বাট স্পিকারের ক্ষেত্রে সাউন্ড কোয়ালিটি বেটার, বাট আপনি পিছনে একটা কিন্তু ভাইব্রেশন ফিল করবেন।
কিন্তু এই ফোনের সবচেয়ে মেইন পার্টই হচ্ছিল এটা ডিজাইন এবং হচ্ছিল এর ডিসপ্লে।
সো পিছনে একটু ভাইব্রেশন ফিল করা যায় আর কি, but sound quality is good.
so প্রথমত হচ্ছিল এই ফোনটা কিন্তু আপনার আসলে একেবারে স্লিম একটা ফোন।
আপনি ভালো একটা সাউন্ড কোয়ালিটি পাবেন, স্টুডিও সাউন্ড কোয়ালিটি, এবং যেহেতু JBL থাকতেছে সেটা, এবং এর মধ্যে আপনার যেহেতু হিলিও G100, মানে মিডিয়াটেকে হিলিও G100 ultimate থাকতেছে, সো সেটা 6 ন্যানোমিটার একটা প্রসেসর, মোটামুটি ক্যাপাবেল বলা যায়।
আপনি যখন
আপনি টুকটাক গেম করতে পারবেন, হাই সেটিংসে কিছু কিছু গেম খেলা যায়, আবার লো সেটিংসেও খেলা যায়, it's depend on your game. So performance মোটামুটি আমার ক্ষেত্রে আমি যেহেতু অল্প টেস্টিং করতে পারছি সেই অনুসারে মোটামুটি ভালোই রেজাল্ট দিচ্ছিল। সো আপনি চাইলে এটাকে গেমিং ডিভাইস হিসাবেও ইউজ করতে পারবেন কিছু কিছু ক্ষেত্রে, বাট প্রো লেভেলের জন্য মিড রেঞ্জের ফোন হিসেবে আমার কাছে মনে হয় যে আপনি ইউজ করতে পারবেন। এছাড়া মাল্টিটাস্কিংও করা যাচ্ছিলো, আমার ক্ষেত্রে তেমন একটা কোনো প্রবলেম হচ্ছিল না, জাস্ট মোটামুটি ভালোই পারফর্ম করতেছিল এই প্রসেসর। এবার যদি আসলে ক্যামেরার ক্ষেত্রে আসি, সেক্ষেত্রে মেন ক্যামেরা হিসেবে থাকতেছে 50 মেগাপিক্সেলের একটা ক্যামেরা, দেন হচ্ছিল 8 মেগাপিক্সেলের একটা ক্যামেরা, অ্যান্ড হচ্ছিল ফ্রি ক্যারি সেন্সর, ওটা সেন্সর, এটা আসলে ক্যামেরা না। সো দুইটা ক্যামেরা অ্যান্ড এলইডি ফ্ল্যাশ কিন্তু আপনি পাচ্ছেন আর কি। এছাড়া এখানের মধ্যে আরও অনেক অনেক অপশন আছে, ব্লগিং অপশন আছে, যার মাধ্যমে আপনি ইজি ব্লগ যদি করতে চান সেগুলো করতে পারবেন। বিভিন্ন টেক আপনি ইজিলি নিয়ে আপনি আসলে বিভিন্ন মিউজিক টিউজিক অ্যাড করে ফেলতে পারবেন, সহজ, ইজি টু ইউজ। এবং এটা আপনি আসলে 2K পর্যন্ত ম্যাক্সিমাম রেকর্ড করতে পারবেন ভিডিওর ক্ষেত্রে। ভিডিও কোয়ালিটি is average, মানে অ্যাভারেজ বলা যায় এই প্রাইস রেঞ্জে যেরকম থাকে নর্মালি। এছাড়া হচ্ছিল ফ্রন্ট ক্যামেরা হিসেবে থাকতেছিল 32 মেগাপিক্সেলের আপনার ফ্রন্ট ক্যামেরা, যেটাও মোটামুটি রেজাল্ট দিচ্ছিল। অ্যান্ড আমি আপনাকে কিছু স্যাম্পল দিয়ে দিচ্ছি, টোটালটাই আপনার আসলে পিকচার তোলার কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আপনি সেটিংস চেঞ্জ করে আপনি বেটার ছবি তুলতে পারবেন, আর সেটিংস না চেঞ্জ করে আপনি আসলে আহামরি ছবি তুলতে পারবেন না। সো আমার কাছে মনে হচ্ছে যে একটু সেটিংস চেঞ্জ করলে এই প্রাইস রেঞ্জে যে ক্যামেরাগুলো থাকে নর্মালি ফোনে, সেটার মধ্যে আপনি ডিসেন্ট কোয়ালিটির রেজাল্ট পাবেন আর কি। এই ক্ষেত্রে বেশি এক্সপেকটেশন না করাটাই ভালো। এছাড়া এআই গ্যালারি থেকে তো বললাম এআই ইরেজিং আছে এবং আরও কিছু ফাংশন আছে। সো এআই এর কারণে দেখা গেছে যে অনেক কিছু আপনি যদি এডিটিং করতে পারেন, অনেক কিছু আপনি আসলে এই ফোন দিয়ে করতে পারবেন। সো তো ডেইলি লাইফে যে ধরনের কাজগুলো থাকে অনায়াসে আপনি এগুলো এটার মাধ্যমে করতে পারবেন এবং মোটামুটি স্মুথ একটা রেজাল্ট পাবেন আর কি। সো 90 ওয়াটের আপনার আসলে চার্জার পাচ্ছেন, যেটার মধ্যে একটা এলইডি ইন্ডিকেটর আছে, সেটা আমি দেখা দিলাম। এবং আপনি কানেক্ট করার সাথে সাথে উপরের মধ্যে কিন্তু আইল্যান্ড পেয়ে যাবেন, যে আইল্যান্ডের মাধ্যমে আপনি আসলে এখানে ফাস্ট চার্জ, এআই ফাস্ট চার্জিং দিতে পারেন, নয়তো আপনি হচ্ছিল টেম্পারেচার মানে লো টেম্পারেচার চার্জিং দিতে পারেন। লো টেম্পারেচার চার্জিংটা একটু স্লো হয়, এআইটাতে একটু ফাস্ট হয় আর কি, সে নিচে ডিসাইড করে নেবে। এখান থেকে দুইটা অপশন আছে, দুইটা থেকে যে কোনো একটা সিলেক্ট করে আপনি কিন্তু চার্জ দিতে পারবেন। এবং এটা কিন্তু আপনি আসলে 5200 এমএচের ব্যাটারি, যেটা 90 ওয়াট দিয়ে চার্জ দিতে পারবেন। এবং হচ্ছে আপনি রিভার্স চার্জিং করতে পারবেন, এখানে অপশন আছে রিভার্স ওয়্যারলেস চার্জার।
যেটার মাধ্যমে আপনি ম্যাক্সিমাম 10 ওয়াটের চার্জ দিতে পারবেন রিভার্স চার্জিংয়ের ক্ষেত্রে, মানে আপনার হচ্ছে ওয়্যারলেসলি। এছাড়া হচ্ছে হলো আপনি চাইলে এটা কিন্তু মানে ক্যাবেলের মাধ্যমে রিভার্স চার্জিং দিতে পারবেন, wire charging. So type C to type C, মানে আপনি অন্য ফোনে চার্জ দিতে পারবেন, ওয়্যারলেসলি দিতে পারবেন, ঘড়িতেও চার্জ দিতে পারবেন, বা আপনি যদি চান যে আপনার ফোনে ওয়্যার দিয়ে করতে, মানে তার দিয়ে করতে, ক্যাবেল দিয়ে, সেটা পারবেন। এছাড়াও বাইপাস চার্জিং সাপোর্ট করে, তার মানে যত ধরনের ফিচার আছে সবগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া হচ্ছে হলো আপনার আউট অফ the বক্সে যেহেতু পাচ্ছেন ওয়্যারলেস একটা পাওয়ার ব্যাংক 5000 এমএচের, যেটার মাধ্যমে আপনি আসলে 90%-এর মতো আপনি আসলে এটাকে ফুললি চার্জ করতে পারবেন। নাইস টু সি, মোটামুটি ফাস্ট চার্জ দেয়। আপনার হচ্ছে 15 ওয়াটের আপনি ফাস্ট চার্জিং পাবেন, বাট আপনার হচ্ছিল কেস ছাড়া যদি ইউজ করেন বারবার খুলে যাবে। সো সেক্ষেত্রে কেস ইউজ করলে এটার মধ্যে ম্যাগনেটটা কাজ করবে। সো সেই ক্ষেত্রে আপনি কেস ইউজ করে দেন হচ্ছে ম্যাগনেটের মাধ্যমে আপনি এটা জাস্ট কানেক্ট করে আপনি ইউজ করতে পারবেন, মোটামুটি হালকা পাতলা আছে। এছাড়া বাইপাস চার্জিংও তো থাকতেছে। সো আমার কাছে নাইস টু সি। আর ক্যাবল দিয়ে আপনি জাস্ট কানেক্ট করে যে কোনো ফোনে চার্জ দিতে পারবেন। সো এটা আসলে একটা ভালো হ্যান্ডি ব্যাপার। তার মানে হচ্ছিল আপনি 3 দিনের জন্য আউটিংয়ে গেলেও আপনি মোটামুটি এটা থেকে ব্যাকআপ পাবেন, এবং এটা চার্জিং ব্যাকআপ প্রায় 1 বা 2 ডেজের কাছাকাছি পাওয়া যায়, ডিপেন্ড আসলে আপনি কতটুকু ইউজ করছেন সেটার উপর ডিপেন্ড।
সো এই ছিল টোটাল ডিটেলস, বুঝতেই পারছেন যে অ্যাকচুয়ালি এই ফোনের মধ্যে কী কী আছে। সো এবার আসে হচ্ছে এর প্রাইস। এটা যেহেতু 50 প্রো ভেরিয়েন্ট, এর প্রাইস হচ্ছিল 31,999 টাকা। এক্ষেত্রে day to day price change হতে পারে। এছাড়াও এটা আরও দুইটা ভেরিয়েন্ট বাংলাদেশে লঞ্চ হয়েছে, একটা হচ্ছে নোট 50, একটা হচ্ছে নোট 50 প্রো, আর একটা হচ্ছে note 50 pro plus. So price point হিসাবে যদি করি তাহলে সেই ক্ষেত্রে যারা আসলে মানে আপনি চান যে এমন একটা ফোন দেখতে প্রিমিয়াম ফিল আসে এবং আপনার বাজেট এই রেঞ্জের মধ্যে, এবং আপনি চান অনেক বেশি এআই ফিচার, এবং আপনার আসলে কোনো প্রকার মানে ফোন কেনার পরে আপনি কোনো বাজেট কোনো জায়গায় খরচ করতে চান না, তাহলে সেই ক্ষেত্রে এই ফোনটা আপনি চাইলে পারচেস করতে পারেন। এরপরেও ইউজ করবেন না করবেন টোটালটাই আপনার উপর ডিপেন্ড করে। আমরা জাস্ট হচ্ছে এই ফোনটাকে আপনার সাথে ইন্ট্রোডিউস করে দিলাম। সো অ্যাকচুয়ালি আপনার কাছে মানে ইনফিনিক্সের এই নোট 50 প্রোটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।